আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজ বৃহস্পতিবার শেষ হতে চলেছে। ইংরেজি ক্যালেন্ডার অনুসারে রাত 12টার সময় শুক্রবার শুরু হবে, আর আরবি সময়সূচি অনুসারে সূর্যাস্তের পরপরই শুক্রবার জুমাবার শুরু হয়ে গেছে। আগামীকাল পবিত্র জুমার নামাজ। আসুন এই জুমার দিনের আমল সম্পর্কে মহান রাব্বুল আলামিন কালামে পাকের 62 নম্বর সূরার আল জুমাত থেকে 9 এবং 9 থেকে 11 নম্বর তিনটি আয়াত আমরা তেলাওয়াত করে শুনি। এরপরে বাংলা অর্থ আপনাদের খেদমতে পেশ করব। আসুন শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما. قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. صدق الله العلي العظيم.
এর বঙ্গানুবাদ হল, হে ইমানদারগণ, জুমার দিনে যখন তোমাদের নামাজের জন্য ডাক দেওয়া হবে তখন তোমরা নামাজের নামাজের মাধ্যমে আল্লাহর স্মরণের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাও এবং সে সময়ের জন্য কেনাবেচা ছেড়ে দাও। এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা তা জানো। অতঃপর যখন জুমার নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো আর আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। আশা করা যায় তোমরা সাফল্য লাভ করতে পারবে। এ সত্ত্বেও এরা যখন কোনো ব্যবসায়িক কাজকর্ম কিংবা ক্রীড়া কৌতুক দেখতে পায় তখন সেদিকে দ্রুত গতিতে দৌড়ায় এবং তোমাকে একা দাঁড়ানো অবস্থায় ফেলে যায়। তুমি বলো, আল্লাহ তাআলার কাছে যা কিছু রয়েছে তা অবশ্যই খেলাধুলা ও বেচাকেনার চাইতে উৎকৃষ্ট। মূলত আল্লাহ তাআলাই হচ্ছেন সর্বোত্তম রিজিকদাতা। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, জুমার দিনের করণীয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তাঁর কালামে পাকে কি কি বলেছেন আপনারা শুনলেন। আসুন রাত পোহালেই বাচ্চাদের সাথে করে পবিত্র জুমার নামাজে আল্লাহর নির্দেশ অনুসারে হাজির হই। নামাজ শেষ না হওয়া পর্যন্ত আল্লাহর কাছে আমরা গুনাহ থেকে ক্ষমা চাই, দেশ এবং জাতির জন্য ক্ষমা প্রার্থনা করি। আমাদের মরহুম পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সহ সকল মুসলিম উম্মার জন্য দোয়া করি। যারা আমরা জীবিত আছি, স্ত্রী, পুত্র, কন্যা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সহ সকল মুসলিম উম্মার জন্য নেক হায়াত কামনা করি, তাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ কামনা করি এবং মৃত্যুর সময় থেকে জান্নাতে যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত যত রকমের আযাব আছে সে আযাব থেকে রাব্বুল আলামিন এর কাছে হেফাজত কামনা করি। দয়াময় আল্লাহ সর্বশ্রেষ্ঠ হেফাজতকারী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।